Audio Jungle. Audio Jungle.
রোদে দেওয়া ঝামেলা ছাড়া আর বিনা তেলে আমি আজকে মিষ্টি আচার বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, সানা কিচেনে সকলকে welcome নতুন একটা রেসিপি দেখার জন্য। আমি এখানে মিষ্টি আমের আচার করার জন্য এখানে দেখুন এক কেজি আম নিয়ে নিয়েছি, ছিলে পরিষ্কার করে নিয়েছি। ভিডিওটা একটু ছোট হওয়ার জন্য। বাগানেরই আম এটা, আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে গাগুলো কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে মুছে নেব। মিষ্টি আচারটা বানানোর জন্য কিন্তু এই টিপসগুলো কিন্তু ফলো করবেন। জল থেকে তুলে, আমার কাছে এখন টিস্যু পেপার যেহেতু নেই, আমি কাপড় দিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিচ্ছি গাগুলো। আর আমটা কিন্তু একেবারে কচিও হবে না আর একেবারে শক্ত গুটলিটাও হবে না, মাঝামাঝি বেশ আমটা হবে, ভালো লাগবে। যেভাবে আমি পিসগুলো কেটে দেখাবো কাটতে সুবিধা হবে। সবগুলো আমের গা আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার আমি এগুলো বটিতে কেটে নেব। দেখুন আমগুলোকে সব আমি এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি। দেখুন কতটা আমি মোটাভাবে রেখেছি, ঠিক এইভাবে থাকলে আমের আচারটা কিন্তু ভালো হবে। এবার এর ভিতরে গুটলিগুলো আমি বার করে নেব। এগুলো সবগুলো বার করে নেব। দেখুন আমের গুটলিগুলো কিন্তু সব বের করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আমি একটু গুঁড়িয়ে নিয়েছি, কেন হাতে অতটা সময় নেই, গোটা চিনি দিলে ওটাকে মেল্ট হতে সময় দিতে হবে, এক ঘন্টা রেস্টে রাখতে হবে, তাই আমি চিনিটাকে গুঁড়িয়ে নিয়েছি। আমটা মিষ্টি আছে, তবু আমি একটু মিষ্টি আছে যেহেতু করবো, চিনির পরিমাণটা একটু বেশি দেব। দেড় কাপ চিনি দিলাম। লবণ দিয়ে দেবো আধ চামচ, সাদা ভিনেগার দিয়ে দেবো দু চামচ। এটাকে ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নেব।
ভালো করে চিনিগুলো আমের গায়ে সব মাখিয়ে নিয়েছি। এটাকে আধ ঘন্টা অন্তত আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা শুকনো মশলা করে নেব। শুকনো একটা মশলা করার জন্য এখানে দেখুন এক চামচ মৌরি নিয়েছি, এক চামচ পাঁচ ফোড়ন আছে, এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে গোটা আর তিনটে শুকনো লঙ্কা। প্রথমে তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, শুকনো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। মশলাটা গুঁড়িয়ে নিয়েছি, দেখুন একটু গোটা গোটা ভাব আছে, গোটা গোটাই রেখেছি। আর এদিকেও আধ ঘন্টা হয়ে গেছে। আর হাতে কম সময় বলে আমি আধ ঘন্টায় রেখেছি, আপনারা ইচ্ছা করলে এক ঘন্টা রাখতে পারেন। দেখুন চিনিটা অনেকটাই কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি এটাকে বানিয়ে নেবো, কড়া দিয়ে দেবো। আমি আমের আচারটা কিন্তু বিনা জলে, রোদ ছাড়া, তেল ছাড়া কিন্তু আমটা আচার বানাচ্ছি। আমি এই চিনির এই রসেতেই কিন্তু আচারটা বানিয়ে নেব। দেখুন আমগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হালকা হাতে এগুলো একটু নেড়ে চেড়ে দেবো। শুকনো মশলা দিয়ে দেবো।
এটা কিন্তু জল না, এটা চিনি গোলা জল। সবটা কিন্তু আমি এটা জলটা শুকনো করবো না, তাহলে এটা একেবারে চিনিগুলো বসে যাবে। এরকম মাখো মাখো থাকবে। আচারটাকে আমি নামিয়ে নেব। আর পিসগুলোও দেখুন আমের এরকম গোল গোল রাখার চেষ্টা করবেন যখন আচার বানাবেন। দেখুন বন্ধুরা, মিষ্টি আমের আচারটা কিন্তু আমার একেবারে হয়ে গেছে। প্লেট এবারে সার্ভ করে নেব। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।